সুপ্রিম কোর্ট যে কথা বলেছে তাতে দুটি বিষয় আছে, যেটা আমার পূর্ববর্তী বক্তা বললেন বা আপনিও আলোচনায় বললেন যে সুপ্রিম কোর্ট স্টে দেয়নি। আমি প্রথমে এই বিষয়টা একটু আলোচনা করি। ভারতবর্ষের সুপ্রিম কোর্ট সাংবিধানিক প্রতিষ্ঠানের কাজে কখনো মানে রেয়ারেস্ট অফ the rare তারা হস্তক্ষেপ করে। তারা তাদেরকে সাজেশনস দেয় যে তুমি এইটা ভেবে দেখো বা এইটা করো বা এইটা করতে পারো। এবং প্রথম শুনানি এটা, এটা জাজমেন্ট নয়, গতকাল কতগুলো অবজারভেশন দিয়েছে এবং অর্ডার দিয়েছে। অনেকে আমি দেখেছি আমাদের মিডিয়ার অনেকেই, বিশেষ করে তাৎক্ষণিকভাবে অনলাইন মিডিয়া যে হেডলাইন করেছিল, অল ইন্ডিয়া মিডিয়াও আর কি, মানে ইংরেজি কাগজ প্রতিষ্ঠিত নিউজ পেপার, তারা এইটাকে হাইলাইট করেছিল যে সুপ্রিম কোর্ট বিহারে ইলেকট্রাল রোল রিভিশনে স্টে দেয়নি। এটা যে দেয়নি এটার মধ্যে কোনো অস্বাভাবিক কিছু নেই, এটাই স্বাভাবিক। তার কারণ একটা কনস্টিটিউশনাল বডির ক্ষেত্রে election কমিশন, যেমন পার্লামেন্টের ক্ষেত্রে election কমিশন, সুপ্রিম কোর্ট খুব সতর্কতার সঙ্গে পদক্ষেপ করে।
छोड़ो और अब मैं दिखाने जा रहा हूँ।
এখন যে বিতর্কটা নিয়ে সুপ্রিম কোর্ট বলেছে, আমরাও এটা নিয়ে আলোচনা করেছি, video করেছি, লেখালেখি করেছি, যে বিষয়গুলো এসছে, দেখুন প্রথম পয়েন্ট যেটা আমার আলোচনা করা উচিত সেটা হচ্ছে যে আমাদের সমস্ত প্রতিষ্ঠানের কতগুলি অবজেক্টিভ বলা আছে। এখন তো ওয়েবসাইট চলে এসছে, এখন আপনি দেখবেন ওয়েবসাইটে হোম পেজের পরেই দেখা থাকে অবজেক্টিভ, অর্থাৎ কোনো একটা প্রতিষ্ঠানের মূল লক্ষ্য কি, মূল কাজ কি। ভারতের নির্বাচন কমিশনের প্রথম কাজ হচ্ছে যত সংখ্যক বেশি মানুষকে ভোটার তালিকায় নাম তোলার সুযোগ দিয়ে তাদেরকে ভোটদানের ব্যবস্থা করে দেওয়া। এটাই হচ্ছে ভারতের নির্বাচন কমিশনের এক নম্বর কাজ। ভারতের বর্তমান নির্বাচন কমিশন ঠিক উল্টো কাজটি করছে, যে কাজটি ভারতের স্বরাষ্ট্র মন্ত্রকের করার কথা, সেটি হচ্ছে কে দেশি কে দেশি কে বিদেশি এইটা ঝাড়াই বাছাই করার জন্য আমাদের গোয়েন্দা সংস্থা আছে। নির্বাচন কমিশনের এবারে যে যে অর্ডারটা নিয়ে সমস্যা, সেটা হচ্ছে যাদের নাম আছে অলরেডি তাদেরকেও একটা এনুমারেশন ফর্ম ফিল আপ করে বলতে হবে যে আমি ভারত এই এই ডকুমেন্টের ভিত্তিতে আমি দাবি করছি যে ভোটার তালিকায় আমি ন্যায্য ভোটার ছিলাম এবং আমি ন্যায্য ভোটার হিসেবে থাকতে চাই, আমার নামটি নথিভুক্ত থাক।
এই কাজটা ভারতের নির্বাচন কমিশনের নয়। ভারতের ভারতের নির্বাচক মণ্ডলীর তালিকায় নাম তোলার তিনটি প্রাথমিক শর্ত আছে। একটি হচ্ছে আপনাকে ভারতের নাগরিক হতে হবে, আঠেরো বছর বয়স হতে হবে এবং কোনো একটি জায়গার আপনি অর্ডিনারি রেসিডেন্ট হবেন। এখন এই নাগরিক হওয়ার ক্ষেত্রে এইটা একটা বড় বিতর্ক যে কোন নথিটা আপনাকে প্রমাণ করবে নাগরিকত্ব। ভারতের প্রধানমন্ত্রীকে, আমি দায়িত্ব নিয়ে বলছি, ভারতের প্রধানমন্ত্রীকে যদি বলা হয় যে আপনি ভারতের নাগরিক, এটার প্রমাণ কি? আপনি তো ভারতের প্রধানমন্ত্রী। তিনি যে ডকুমেন্টগুলি দেখিয়ে ভারতের প্রধানমন্ত্রী, ভারতের নাগরিক বলে নিজেকে দাবি করবেন, সেই নথিগুলোই বিহারের লোকেরা দেখাচ্ছে। নির্বাচন কমিশন বলছে যে না, এগুলি নথি নয়। আইনের দৃষ্টিতে আধার কার্ড নথি নয়। আধার কার্ড হচ্ছে ভারতে বসবাসকারীদের এই পরিচয়পত্র দেওয়া হয়েছে, যেমন প্যান কার্ড দেওয়া হয়েছে। কলকাতা ময়দানে যে ফুটবলাররা খেলে তাদেরও কিন্তু আধার কার্ড আছে, because they are temporarily staying in India. অর্থাৎ যারা ভারতে বসবাস করে তাদের আধার কার্ড আছে, তারা ইনকাম ট্যাক্স দেয়, তাই তাদের প্যান কার্ড আছে, ভারতে ইনকাম ট্যাক্স তাদের দিতে হয়। কিন্তু কোন ডকুমেন্টটা একমাত্র যিনি পাসপোর্ট করিয়েছেন একমাত্র তিনি বীরদর্পে বলতে পারেন আমি ভারতের নাগরিক। কেন না ভারত সরকার তাকে অনুমতি দিয়েছে ভারত ত্যাগ করার। ভারত সরকার কাকে ভারত ত্যাগ করার অনুমতি দিতে পারে? তিনি ভারতের নাগরিক। ওইখানে যে ইন্ডিয়ান কথাটা লেখা আছে, এছাড়া কোনো ডকুমেন্ট ভারতের বাস্তবতায় আমাদের নাগরিকত্বের মানে বৃহত্তম প্রমাণ হচ্ছে আমার সহনাগরিক। আমার সহনাগরিক আমাকে আমাকে এদেশের নাগরিক মনে করে কিনা, আর কোনো ডকুমেন্ট দিয়ে আপনি প্রমাণ করতে পারবেন না। তার কারণ, যেমন যাদেরকে বাংলাদেশি বলে পশ্চিমবঙ্গের যে বাসিন্দাদের ধরে ধরে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে, গুজরাটে, রাজস্থানে, বিজেপি শাসিত রাজ্যে তাদের কাছে এমনকি জমির কাগজপত্র চাইছে। কতজন মানুষের কাছে জমি আছে? অধিকাংশ মানুষ তো অন্যের জমিতে ক্ষেত মজুরের কাজ করে। কতজন মানুষের নিজের বাড়ি আছে? অধিকাংশ মানুষ তো অন্যের বাড়িতে ভাড়া থাকে। কতজন ভাড়াটিয়াকে বাড়িওয়ালা মাস শেষে ভাড়ার বিনিময়ে রসিদ দেন? এগুলো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আজকে যখন ভারতবর্ষে নাগরিকত্ব নিয়ে এইভাবে রাষ্ট্র আমাদেরকে চ্যালেঞ্জের মুখে ফেলছে, আমি বলছি ভারতবর্ষ জাতি হিসেবে একটি নথিবিহীন জাতি। আমরা এখানে যারা বসে আছি, আমাদের যদি বলা হয় যে এক ঘন্টার মধ্যে প্রমাণ করুন যে আপনারা এই যে এত বড় বিতর্কে অংশ নিয়েছেন আপনারা ভারতীয়, আমি দায়িত্ব নিয়ে বলছি আমরা চারজন কেউ পারবো না।
আমরা কেউ পারবো না। তার কারণ হচ্ছে এত সহজ নয় বিষয়টা। আমি একটা ঘটনা, যদি সময় থাকে তবে আমি একটু অগ্রসর হব, পাঁচ মিনিট আর দু তিন মিনিট কি আমি বলতে পারি?
হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন, প্লিজ বলুন।
ভারতবর্ষে এই যে এনআরসি, সিএএ এই জিনিসগুলো যে করা হলো নরেন্দ্র মোদীর সময়তে, এর প্রথম সূত্রপাত হয়েছিল দু হাজার তিন সালে, যখন একটা আমাদের উনিশশো পঞ্চান্ন সালের আইন সংশোধন করে ইলিগাল ইমিগ্র্যান্টস কথাটা ঢোকানো হয়েছিল। তার আগে ইলিগাল শব্দটি ছিল না, ইমিগ্র্যান্টস ছিল। আজকের তৃণমূল কংগ্রেস, তার নেত্রী মমতা ব্যানার্জি তখন ভারতের সংসদে চিৎকার করেছিলেন যে সিপিএম জেতে বাংলাদেশিদের অনুপ্রবেশকারীদের ভোটে, তাদের নাম বাদ দিতে হবে। তিনি তখন এনডিএ সরকারের মন্ত্রী এবং তৃণমূল তখন বিজেপি সরকারের শরিক। তাদের চাপে এবং বিজেপির নিজস্ব এজেন্ডায় লালকৃষ্ণ আদবানি স্বরাষ্ট্রমন্ত্রী এই আইন সংশোধন করিয়ে ইল্লিগাল শব্দটি ঢুকিয়েছিলেন। আজকে সেই আইন তৃণমূল তথা মমতা ব্যানার্জির জন্যে একটা ভয়ঙ্কর বিপদের কারণ হয়ে উঠেছে। এটা আমি পশ্চিমবঙ্গের দর্শকদের জন্য জানিয়ে রাখলাম। কিন্তু আমি এর জন্য মমতা ব্যানার্জিকে বলছি না যে আমি তার কোনো মানে অসম্মানও করছি না বা তার আমি ক্ষতি সাধনও চাইছি না, because এটা not about Mamata Banerjee and Trinamool, এটা হচ্ছে আমাদের নাগরিকদের ইস্যু। এখন এই আইনটা করার পরে ভারতবর্ষে একটা এক্সারসাইজ হয়েছিল, সেটার নাম হচ্ছে M N I C, multipurpose national identity card চালু করার কথা হয়েছিল যে সীমান্তবর্তী জেলাগুলিতে সীমান্ত থেকে আট কিলোমিটারের মধ্যে যারা বাস করেন তাকে এই কার্ড ক্যারি করতে হবে। এটা চালু করার জন্যে বারোটি সীমান্তবর্তী রাজ্যের দুটি করে ব্লককে মডেল ব্লক হিসেবে বেছে নিয়ে একটা এক্সারসাইজ চালু হয়েছিল, তিন থেকে চার বছর চলেছিল। এই এমএনআইসির জন্য পশ্চিমবঙ্গে বাছা হয়েছিল মুর্শিদাবাদের মুর্শিদাবাদ ব্লক এবং জিয়াগঞ্জ ব্লক। মুর্শিদাবাদের একটি ব্লকের নামও কিন্তু মুর্শিদাবাদ এবং জিয়াগঞ্জ ব্লক। এই ব্লকে চার পাঁচ বছর ধরে নানানভাবে এনুমারেশন করে, নানানভাবে ডকুমেন্ট সংগ্রহ করে দেখা গেল এইটটি পার্সেন্ট লোক তারা ভারতের নাগরিক, এইটা প্রমাণ করতে তারা পারছে না। তৎকালীন সময়তে এই কাজটি যিনি করছিলেন তার নাম হচ্ছে বিক্রম সেন। তিনি পশ্চিমবঙ্গ সরকারের তৎকালীন সময়তে সেন্সাস ডিপার্টমেন্টের রিজিওনাল ডিরেক্টর ছিলেন। আমি তাকে কোট করেই বলছি, এইটটি পার্সেন্টের মানুষ তারা এটা প্রমাণ করতে পারেনি, কারণ আমি তখন এই খবর লিখেছি। কেন প্রমাণ করতে পারেননি এবং তারা কি ভারতীয় ছিলেন না?
তারা তখন একটা এক্সারসাইজ করেছিলেন যে তাদের মহল্লায় গিয়ে গ্রামের মানুষের কাছ থেকে তারা বয়ান নিয়েছিলেন, যে তারা বলেছিলেন যে এদের তো চার পুরুষ ধরে ওরা এই এদেশের বাসিন্দা, ওই যে মসজিদটা দেখছেন ওই মসজিদটার জমি হচ্ছে ওর ঠাকুরদার দেওয়া, ওই যে স্কুলটা দেখছেন ওই স্কুলটার জমি হচ্ছে ওদের পরিবারের দেওয়া। অথচ সেই পরিবারগুলোর হাতে কোনো প্রমাণ নেই যে তারা ভারতবর্ষের নাগরিক। ভারতবর্ষের নাগরিকত্বের প্রমাণ শুধু না, আপনার প্রত্যেক বছর কয়েক কোটি মানুষের রেশন কার্ড বা কি বলে আমাদের পরীক্ষা সংক্রান্ত নথিপত্র, বার্থ সার্টিফিকেট, জমির কাগজ নষ্ট হয়ে যায়। যে বিহারে এই কাণ্ডটি হচ্ছে সেখানে দু মাস আগে ভয়াবহ বন্যা হয়েছে, বর্ষা আসার আগে সেখানে বন্যা হয়েছে। এবং প্রসূন এখানে আছে, আমরা দুজনে একসময় দীর্ঘ সময় বিহারে সাংবাদিকতা করেছি। বিহারে বন্যা এমন কোনো বছর যায় না যেখানে বন্যা হয় না, বিশেষ করে মধ্য বিহারে সোন নদীর দুপারে ভয়ানক বন্যা হয় এবং কোনো পরিবারই এবং তারা কেউ নথিপত্র রক্ষা করতে পারে না। মুর্শিদাবাদের যে জায়গাতে এই জিনিসটা হয়েছিল সেখানে কিন্তু উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই পরপর দু বছর ভয়ানক বন্যা হয়েছিল, ভয়ানক বন্যা হয়েছিল। এখন ভারতবর্ষের এই বাস্তবতাকে বাদ দিয়ে বিজেপির একটি এজেন্ডা আছে যে বাংলাদেশ থেকে যে যে হিন্দুরা চলে এসছে তারা উদ্বাস্তু, আর যে মুসলিমরা এসছে তারা শরণ তারা হচ্ছে অনুপ্রবেশকারী। অনুপ্রবেশকারীর নাম বাদ দিতে হবে, শরণার্থীর নাম রাখতে হবে। এই টাস্ক ভারতবর্ষের নির্বাচন কমিশন গ্রহণ করেছে। এই রকম ঘটনা এবং এটা যে কত বড় রাষ্ট্রীয় সংকট, এবং আমি বলছি গতকাল চূড়ান্ত জাজমেন্ট না দিয়ে থাকলেও জাস্টিস বাগচি এবং আরেকজন বিচারপতি তারা যে অবজারভেশনগুলি এবং প্রশ্নগুলি তুলেছেন, ভারতের নির্বাচন কমিশনকে কখনো সুপ্রিম কোর্টে এই প্রশ্নের মুখোমুখি হতে হয়নি যে is it your duty to identify who is Indian or who is not in non non Indian? এটা কি তোমার কাজ? এটা তোমার কাজ নয়। ধরা যাক অমল সরকার বাংলাদেশি বলে কারো সন্দেহ হলো, আমার নামে যদি কমপ্লেন হয় এবং আইবি বা কোনো এজেন্সি যদি কনফার্ম হয় যে আমি বাংলাদেশি, তাহলে তারা এটা নির্বাচন কমিশনকে জানাবে যে এই ব্যক্তির নাম তালিকায় থাকলে নামটা কেটে দিতে হবে। That is the procedure. বিহারে যেটা করা হচ্ছে, কেন এটা করা হয়েছে, কেন এটাকে নাম দেওয়া হয়েছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন? শুনুন, স্পেশাল রিভিশন হচ্ছে ভোটমুখী রাজ্যে হয়। এটার উদ্দেশ্য হচ্ছে যারা ভোট দিতে সক্ষম, যোগ্যতা অর্জন করেছে তাদেরকে শেষ একটা সুযোগ দেওয়া। কিন্তু এটা বলছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এখানে যার নাম ভোটার তালিকায় আছে তাকেও প্রমাণ করতে হবে যে আপনি ভারতীয়।
এবং more than two crore people, এবং এবং বিহারের বাস্তবতা পশ্চিমবঙ্গের থেকেও খারাপ। আমরা দীর্ঘদিন ওখানে সাংবাদিকতা করেছি, তারা শিক্ষাগত অর্থনৈতিকভাবে পশ্চাৎপদ। গরিব মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে এবং যে ভোটার তালিকার ভিত্তিতে নির্বাচন হবে সেটা হচ্ছে মধ্যবিত্ত উচ্চবিত্তদের সরকার হবে তারা, কারণ তাদের দ্বারা নির্বাচিত সরকার আসবে। ফলে ভারতবর্ষের রাষ্ট্রীয় ব্যবস্থাকেও নির্বাচন কমিশনের এর এই এক্সারসাইজ বদলে দেবে যে একটা সরকার গঠিত হবে যেখানে গরিব মানুষের ভোট কম আছে, মধ্যবিত্ত এবং উচ্চবিত্তদের ভোট বেশি আছে। এই জায়গাতে ভারতের নির্বাচন কমিশন নিয়ে যাচ্ছে। আমি আপনাদের এর আগে একটা প্রোগ্রামে আমি এ করেছিলাম, মন্তব্য করেছিলাম যে ভারতের নির্বাচন কমিশন বেসিক্যালি বিজেপির গোলকিপারে পরিণত হয়েছে। অর্থাৎ বিজেপিকে কেউ বিরোধীরা গোল দিক, তার জালে বল ঠেলে দিক, এটা নির্বাচন কমিশন হতে দেবে না। বর্তমান নির্বাচন কমিশন তিনি অমিত শাহের সঙ্গে দীর্ঘদিন কাজ করেছেন, ফলে অমিত শাহের প্রত্যাশা তিনি খুব ভালো জানেন। যদিও তিনি স্বরাষ্ট্র মন্ত্রকে ছিলেন না, তিনি অমিত শাহের আরেকটি মন্ত্রক সমবায় মন্ত্রকে ছিলেন, কিন্তু উনি প্রত্যাশা জানেন। সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে নির্বাচন কমিশনের কাজ নয় কারোর নাগরিকত্ব যাচাই করা। কমপ্লেন এলে পরে তিনি উপযুক্ত কর্তৃপক্ষের কাছ থেকে কনফার্ম করবেন যে এর নাগরিকত্ব নিয়ে প্রশ্ন এসছে, তুমি আমাকে জানাও ইনি নাগরিক কি নাগরিক নন। এটা তার কাজ, আইবির কাজ, গোয়েন্দাদের কাজ, পুলিশের কাজ, এনুমারেটরদের কাজ এটা নয়। আমি আপনাকে বলছি, আধার কার্ডকে বলছে যে এটাকে ইয়ে ধরা হবে না, এটা ঠিক যে আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়, কিন্তু এই আধার কার্ডটা যখন আমরা করিয়েছি, আপনাদের সকলের মনে আছে, তখন কোন কার্ডটা আমাদের নিয়ে যেতে হয়েছিল? যাদের ভোটার তালিকায় নাম ছিল তারা সবাই এপিক দেখিয়েছিল, তারা সবাই এপিক দেখিয়েছিল, রেশন কার্ড দেখিয়েছিল। তাহলে এপিক মানে তো আমি ভারতের নাগরিক, না হলে আমি ভারতের ভোটার তালিকায় আমার নাম উঠলো কি করে? তার ভিত্তিতে যে ডকুমেন্ট তৈরি হয়েছে সেই ডকুমেন্টটা আজকে কি করে ভোটার তালিকায় নাম, আজকে কি করে নাগরিকত্বের প্রমাণপত্র হিসেবে গৃহীত হবে না? কি করে হতে পারে? আমি এটা বিশ্বাস করি যে আমাদেরকে উপযুক্ত নথি রাখতে হবে। নির্বাচন কমিশনের উচিত ছিল যে নাগরিকত্ব সংক্রান্ত নথিপত্র মানে ব্যবস্থা করার জন্যে ভারত সরকারকে, রাজ্য সরকারগুলিকে একটা মিশন মোডে কাজ করা, যে আগামী পাঁচ বছরের মধ্যে, সে দু হাজার উনত্রিশে লোকসভা ভোট হবে, যে এর মধ্যে আপনারা সমস্ত ভারতবাসীকে উপযুক্ত নথি দেওয়ার ব্যবস্থা করুন। আমাদের এখনো থার্টি টু ফর্টি পার্সেন্ট হচ্ছে নন ইনস্টিটিউশনাল বার্থ, অর্থাৎ তারা বাড়িতে জন্মায়। এই কলকাতা শহরে, মুম্বাইয়ের মতো শহরে কিন্তু বস্তির ঘরে শিশুরা জন্মাচ্ছে। তাদেরকে কে বার্থ সার্টিফিকেট দেবে? তাদের বাবা মায়ের সময় হয় না, কারণ একদিন যদি সে পুরসভায় যায় সেদিন তার রোজগারটা নষ্ট হয়ে যায়।
এই বাস্তবতা ভারতের নির্বাচন কমিশন বিবেচনায় রাখেনি। এবং প্রথমে যে কথাটা বললাম আমি সেটা দিয়ে শেষ করব। নির্বাচন কমিশনের কাজ কিন্তু যত বেশি সম্ভব নাগরিককে যারা এইটিন প্লাস তাদেরকে ভোটার তালিকায় তাদের নাম নথিভুক্ত করা এবং চেষ্টা করা তারা যাতে বুথে গিয়ে ভোট দেয়, তার জন্য নির্বাচন কমিশন শত শত কোটি টাকা প্রচারে ব্যয় করে। সেই নির্বাচন কমিশন এখন ড্রাইভ দিয়েছে যে নাগরিকত্বের ইস্যুতে কিছু ভোটারকে তারা বাদ দেবে, এবং সেটা একজন দুজন একশো দুশো এক লাখ দু লাখ নয়, few crore, few crore. Is it the duty of Election Commission of India? এটা তাদের কাজ নয়। এটা পলিটিক্যালি মোটিভেটেড একটা এজেন্ডা তারা রূপায়ণ করার চেষ্টা করছে। আমার আমি আশা করি যে নির্বাচন কমিশন, এই সুপ্রিম কোর্ট তাদের এই যে শশা মানে কনস্টিটিউশনাল প্রতিষ্ঠান সম্পর্কে কঠোর পদক্ষেপ করে না, কিন্তু নাগরিক স্বার্থে তাদেরকে কঠোর পদক্ষেপটা করতে হবে। নির্বাচন কমিশনকে বলতে হবে যে তুমি এটা করতে পারো না, it is not your duty.
বেশ।
তোমাকে যদি বলে যে অমুক অমুকের নাগরিকত্ব নিয়ে সংশয় আছে তবেই তুমি অ্যাক্ট করতে পারো। তুমি একটা অ্যারেঞ্জমেন্ট করতে পারো না যে এতদিন থেকে এতদিন এই সময়ের মধ্যে আপনি এসে প্রমাণ করুন আপনি ভারতীয়। নো, এটা তাদের কাজ নয়।